হংকংয়ের বিপক্ষে খেলার জন্য ইতিমধ্যে দেশে ফিরেছেন হামজা চৌধুরী। মঙ্গলবার রাতে ফিরবেন সামিত। বাংলাদেশ ফুটবল দল এখন এশিয়ান কাপ বাছাই পর্বের কঠিন সমীকরণের সামনে। প্রথম দুই ম্যাচে মাত্র 1 পয়েন্ট, এখন টিকে থাকতে হলে পরের দুই ম্যাচে জিততে হবে। তবে এখন অন্য চিন্তাও ভর করেছে বাংলাদেশের উপর, কারণ নির্ভরযোগ্য দুই খেলোয়াড় তপু বর্মন আর তারিক গাজী এখনও অনুশীলনে ফিরতে পারেননি। রোববার সন্ধ্যায় জাতীয় স্টেডিয়ামে অনুশীলনের আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বাংলাদেশ কোচ। তিনি বলেন, সুমন ও ইব্রাহিম ক্যাম্পের শুরুতে ভালো অবস্থায় ছিল, এমনকি তারিক, তপু আর আলামিনও অনুশীলনে যোগ দিয়েছিল, কিন্তু পরে কয়েকজনের ইনজুরি ধরা পড়ে। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সুমন ও ইব্রাহিমকে ম্যাচের জন্য প্রস্তুত করতে, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। তারা এখন চিকিৎসার পরিকল্পনা নিয়ে নিজ নিজ ক্লাবে ফিরে গেছেন। এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম দুই ম্যাচে হংকং এগিয়ে 4 পয়েন্ট নিয়ে। বাংলাদেশের সামনে তাই এখন একটাই পথ, টানা দুটো ম্যাচই জিততে হবে, না হলে এশিয়ান কাপের স্বপ্ন এখানেই শেষ হয়ে যাবে। প্রস্তুতির দিক দিয়ে এগিয়ে রয়েছে হংকং। হংকং গত আগস্টে জাপান, উত্তর কোরিয়া, চীনের সাথে ম্যাচ খেলেছে। আর বাংলাদেশের প্রস্তুতিটা তো আপনারা দেখেছেনই, তারা প্রস্তুতি নিতে গিয়েছিল নেপালে, সেখানেও এক ম্যাচ খেলে ড্র করেছিল বাংলাদেশ। নির্ধারিত দুই ম্যাচের শেষ ম্যাচ আর খেলতে পারেনি বাংলাদেশ, কারণ নেপালে তখন শুরু হয় ছাত্র আন্দোলন। এই অবস্থায় আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি ফুটবল প্রেমীদের স্বপ্ন এই দুই ম্যাচে শেষ হয়ে যাবে? অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ।